একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে মাশরুম চাষ করতে পারেন অথবা বাণিজ্যিকভাবেও করা যায়। সেজন্য আপনাকে যা যা নিতে হবে, প্রথমত মূল উপাদান হচ্ছে খড়। খড় বা খ্যার, যাকে আমরা সহজ বাংলায় বলি। খ্যার নিতে হবে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ কেটে। এর সাথে নিতে হবে একটি পাত্রে পানি এবং কিছু চুন মিশিয়ে নিতে হবে পানির সাথে, যাতে এই খ্যারগুলাকে এই চুন মিশ্রিত পানি দ্বারা বিশুদ্ধ করা যায়। খ্যারের মধ্যে যে রোগ জীবাণু বা পরজীবী থাকে সেগুলাকে মুক্ত করতে হবে এই পানিতে মিশিয়ে। এই খড়গুলাকে পানিতে প্রায় বারো ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে অথবা একদিন ভিজিয়ে রাখা যেতে পারে। এই খড় থেকে জীবাণুমুক্তকরণের আরও একটি সহজ পদ্ধতি আছে, সেটি হচ্ছে গরম পানিতে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এখন খড়গুলাকে এই চুনের পানি থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে খড়গুলাকে রোদ্রে শুকাতে হবে। খড়গুলা এমনভাবে শুকাতে হবে যাতে খড়গুলার মধ্যে হালকা ময়েশ্চার থাকে, কিন্তু খড়গুলাতে বেশি পরিমাণ পানি থাকা যাবে না, শুধু হালকা ময়েশ্চার থাকতে হবে। আপনারা দেখতেছেন যে খড়গুলাকে চাপ দিলে এখান থেকে পানি বের হবে না, কিন্তু হালকা একটু ভেজা ভেজা থাকতে হবে, অর্থাৎ খড়গুলো একটু স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকতে হবে। আর যা লাগবে সেটি হচ্ছে মাশরুমের স্পন। আপনারা দেখতে পাচ্ছেন দুটি প্যাকেট। এই প্যাকেটে মাশরুমের স্পন আছে। এক একটি প্যাকেটে যে পরিমাণ স্পন আছে তাতে দুইটি করে ব্যাগ তৈরি করা যাবে।
প্রথমে এই স্পনের প্যাকেটটি খুলে স্পনগুলা একটি পেয়ালার মধ্যে রাখি। তারপর এই স্পনগুলাকে ভেঙে একটু গুঁড়ো করে নিতে হবে, ছাড়িয়ে নিতে হবে, একটার সাথে আরেকটা যাতে লেগে না থাকে এমনভাবে ছাড়াতে হবে। এই মাশরুমের স্পনগুলা ছাড়িয়ে নেওয়ার পর আমরা মাশরুমের এই স্পনগুলা রাখার জন্য বেড তৈরি করব। আর সেজন্য আমাদের নিতে হবে পলিথিনের ব্যাগ। একটি পলিথিনের ব্যাগে প্রথমে এই খড়গুলাকে ভরে নেব। খড়গুলো এমনভাবে ব্যাগের ভেতরে ভর্তি করব যাতে ব্যাগের ভেতরে কোনো বাতাস না থাকে। চেপে চেপে আমরা ব্যাগের ভেতরে এই খড়গুলো ভরবো। এটাও খেয়াল রাখতে হবে যাতে চাপের কারণে ব্যাগটি ফেটে না যায়, এমনভাবে হালকাভাবে আস্তে আস্তে চাপ দিয়ে খড়গুলাকে ভেতরে ভরতে হবে। এরপর এই খড়ের উপর স্পনগুলো আস্তে আস্তে ছিটিয়ে দিতে হবে, চারিদিকে ভালোভাবে ছড়িয়ে মিশিয়ে দিতে হবে এই খড়ের মাঝে। এরপর এর উপরে আরও খড় দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে খড়ের মাঝে কোনো বাতাস প্রবেশ করতে না পারে, সেজন্য খুব ভালোভাবে এটাকে চেপে দিতে হবে এবং এরপরে আবার এর মধ্যে স্পনগুলা দিয়ে দিতে হবে। অর্থাৎ এভাবে কিছু খড় দিতে হবে এবং এরপরে স্পনগুলা দিতে হবে। দিয়ে এভাবে আস্তে আস্তে একইভাবে কয়েকটি লেয়ার তৈরি করতে হবে এই ব্যাগের ভেতরে। এভাবে করে একটি ব্যাগে প্রায় তিন থেকে চারটি লেয়ার করা যেতে পারে। বন্ধুরা, আমি আরও একটি লেয়ার দিয়ে দিচ্ছি এখানে। স্পনগুলা খুব সুন্দরভাবে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর আস্তে আস্তে চাপ দিয়ে ভেতর থেকে বাতাস বের করে দিতে হবে। আমি আরও কিছু খড় নিয়ে নিচ্ছি। এখানে আরও একটি লেয়ার দেওয়া যাবে। তো ব্যাগটাকে খুবই সুন্দরভাবে আস্তে আস্তে চাপ দিয়ে ব্যাগের ভেতর থেকে সম্পূর্ণ বাতাস বের করে দিতে হবে। তাহলে আপনাদের মাশরুমগুলা খুব ভালোভাবে গ্রো করবে। আপনারা এই পদ্ধতি ফলো করে বাড়িতে মাশরুম খুব ভালোভাবে চাষ করতে পারবেন, অথবা বাণিজ্যিকভাবে কেউ চাষ করতে চাইলে তারা বাণিজ্যিকভাবেও করতে পারবেন।
অনেক বেকার ছেলে মেয়ে আজকাল মাশরুম চাষ করে অনেক টাকা মুনাফা করতেছেন। এটি একটি লাভজনক ব্যবসা। অতএব আপনারা এই পদ্ধতি অনুসরণ করে সহজেই মাশরুম চাষ করে লাভবান হতে পারেন। তো আমাদের একটি ব্যাগ রেডি হয়ে গেছে। ব্যাগটিকে সুন্দরভাবে বায়ু শূন্য করে ব্যাগের মুখটি বন্ধ করে নিতে হবে। একই পদ্ধতি অনুসরণ করে আমি আরও কয়েকটি ব্যাগ রেডি করে নিয়েছি। এখন এই ব্যাগগুলোর চারিপাশে অল্প অল্প করে ছিদ্র করে দিতে হবে। এই ছিদ্র দিয়ে পরবর্তীতে মাশরুমের যে গুটিগুলা সেগুলা বের হবে। তো সেই জন্য পরিমাণ মতো কিছু কিছু জায়গায় এই ছিদ্রগুলা করে দিতে হবে। বন্ধুরা, এখন তিন দিন পরে ব্যাগগুলার অবস্থা দেখতেছেন। এই ব্যাগগুলা আমি দড়ি দিয়ে ঝুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে রাখতে পারেন অথবা কাঠের তাক বানিয়ে বা মাচা বানিয়েও রাখতে পারেন। যদিও তিন দিনে এই ব্যাগগুলার তেমন কোনো পরিবর্তন হবে না। তো এরপর এখন আপনারা দেখতেছেন পনেরো দিন পরের দৃশ্য। এখানে কিছু কিছু পরিবর্তন দেখা যাচ্ছে, ভেতরে হালকা হালকা মাশরুমগুলাকে দেখা যাচ্ছে। তো পনেরো দিন পর থেকে আমাদের নিয়মিত সকাল বিকাল পানির স্প্রে করতে হবে। পনেরো দিন আগে আমি কোনো কিছু এখানে স্প্রে করি নাই। পনেরো দিন পর থেকে এই স্প্রেগুলা করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন, যদি গরমের পরিমাণ বেশি থাকে তাহলে দুইবারের জায়গায় কোনো কোনো সময় তিনবার বা চারবারও করা যেতে পারে। এখন আপনারা দেখতেছেন আঠাশ দিন পরের দৃশ্য। তো অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে ভেতরে। যদিও এক থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে তেমন একটা পরিবর্তন লক্ষ্য করা যায় না, তারপরেও কিছু কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। বন্ধুরা, এখন আমরা পঁয়ত্রিশ দিন পরের অবস্থা দেখতে পাচ্ছি। কিছু কিছু ছিদ্র দিয়ে মাশরুমের যে গুটি সেগুলা দেখা যাচ্ছে। এক থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা না গেলেও পঁয়ত্রিশ দিন পর এর যে পরিবর্তন সেটা খুবই ভালোভাবে লক্ষ্য করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন গুটিগুলা খুবই স্পষ্টভাবে বের হয়ে আসছে। এখন আপনারা সাঁইত্রিশ দিন পরের অবস্থা দেখতেছেন। এখন গুটিগুলা বেশ বড় হয়ে গেছে। এই সময় গুটিগুলা একটু কালো আকার ধারণ করতে পারে বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণে। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে ভিনেগারের পানি স্প্রে করে দিতে পারেন, তাহলে এই কালো ভাবটা চলে যাবে। বন্ধুরা, এটি উনচল্লিশ দিন পরের দৃশ্য। মাশরুমগুলা বেশ বড় হয়ে গেছে। এখন এই মাশরুমগুলাকে প্রায় তুলে ফেলার সময় হয়ে গেছে। তো আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে যাতে সবগুলা মাশরুম পরিপূর্ণভাবে বৃদ্ধি লাভ করে। যে ব্যাগটা আগে রেডি করা হয়েছিল সেই ব্যাগের থেকে মাশরুম পরিপূর্ণভাবে বড় হয়ে গেছে। অন্যান্য ব্যাগগুলাতে তুলনামূলকভাবে একটু ছোট আছে, কিন্তু এইগুলাও খুব দ্রুত বড় হয়ে যাবে। বন্ধুরা, চল্লিশ দিন পরে মাশরুমগুলা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেছে। এখন এই মাশরুমগুলাকে তুলে নিতে হবে। মাশরুমগুলা সম্পূর্ণ বেড়ে উঠেছে। তো এই মাশরুমগুলাকে এখন আমি তুলে নেব। বন্ধুরা, নিজের হাতে তৈরি করা মাশরুম দেখতেই খুব ভালো লাগছে। আপনারা চাইলেও এইভাবে আপনাদের বাসায় তৈরি করে নিতে পারেন এত সুন্দর মাশরুম। নিজের হাতে তৈরি করা মাশরুম খেতে খুবই সুস্বাদু। বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন মাশরুমগুলাকে তুলে নেই। মাশরুমগুলাকে তোলার জন্য দুই হাত উপরে নিচে দিয়ে তারপর আলতোভাবে হালকা একটু মাশরুমটাকে ঘুরিয়ে নিলেই মাশরুমটা চলে আসবে হাতের মধ্যে। এই সুন্দর মাশরুমটি দেখে খুবই ভালো লাগছে। বন্ধুরা, মাশরুম তোলার পর এই ব্যাগটিকে আপনারা নষ্ট করে ফেলবেন না, কারণ এই ব্যাগ থেকে আবার পুনরায় মাশরুম পাওয়া যাবে, অতএব এটিকে নষ্ট করা যাবে না।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলে সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।